যত দিন যার দুনিয়াটা অধঃপতন অর, ঠিক আছে, যত দিন যার শিক্ষিত মানুষ বেশি শিক্ষিত অর, আর শিক্ষিত হওয়ার কারণে আমরা বর্তমানে এই যে ফটোটা দেখরায়, তার এইটা হলো বেশি শিক্ষিত, অতি শিক্ষিত। মানে আমরা শিক্ষা লাভ করতে করতে এতটুকু শিক্ষা লাভ করলাম যে কিভাবে একজন দেবীর মূর্তি, একজন বিদ্যা দেবীর মূর্তি কিভাবে তৈরি করে, এটাও আমরা জানি না, বুঝছো? বর্তমান সময় এমন একটা পরিস্থিতি যে এমন একটা মডার্ন হয়েছে যে মায়ের যে এই সরস্বতী দেবী, সরস্বতী মায়ের মূর্তি কিভাবে বানাইতে লাগে এটাও জানে না আর্টিস্টরা। এই ঘটনাটা হচ্ছে আমরা ত্রিপুরারই একটা আর্ট কলেজে, সরকারি একটা আর্ট কলেজে। তো বন্ধুরা, তোমরা এখন কও যে এই যে মূর্তিটা বানাইছে, যে ব্যক্তি মূর্তিটা বানাইছে, যে শিক্ষকগুলা, যে এই কলেজে যে শিক্ষক, এই কলেজটা তো একটা শিক্ষিত কলেজ, আর এই কলেজে যে শিক্ষক যারা আছে, শিক্ষক যারা এই মূর্তিটা নিয়ে আইছেন, যারা এই মূর্তিটা এখানে রাখছেন, তারা কি একবার বিবেকে বাঁধলো না যে আমি কি ধরনের মূর্তি লই আইছি, আমরা কি ধরনের মূর্তি আমরা লই আইছি? এটা কি মূর্তি? এটা এই দেবী মায়ের একটা সুন্দর মায়ের পূজা, বৎসরে একবার এই সরস্বতী দেবীর পূজা, এই পূজাটারে সরস্বতী মায়ের একটি সুন্দর করে বানায়। আর এই শিক্ষকে, এই যে শিক্ষকগুলো, এই শিক্ষকগুলা কি কইবা জানো? তারা কি কইবে? তারা কইব, নারী শাড়িতেই বলে নারী, ঠিক আছে নি? নারীরে বলে শাড়ি লাগাইলে বলে অনেক সুন্দর লাগে। আর নিজের কলেজের যে সরস্বতী মূর্তিটা আইছে, সেই সরস্বতী মূর্তিটা কি আপনার কি চোখে পড়ছে না? আপনারা কি অন্ধ? অন্ধ আছিলেন নি আপনারা? তো বন্ধুরা, আমি ভিডিওটা দেখাই। ভিডিওটার মানে পূজার শেষ মুহূর্তে গিয়ে সেটা এই মূর্তিটার মধ্যে শাড়ি লাগানো হয়েছে, ভিডিওর মধ্যে এটা দেখা গেছে। ভিডিওর মধ্যে দেখতে পাবে তোমরা, আমিও এটা ভিডিও ক্লিপটা লাগাইতেছি, তোমরা দেখিও। আর এইটাই কইমু যে বর্তমান দিনে দিনে মানে ধর্মরে মানুষে, যে কোনো ধর্মই হোক, ধর্মরে দিনে দিনে মানুষে এমনভাবে মানে বিহেভ করে, ধর্ম কি সব নিজের হাতে, ধর্ম কি সব নিজের হাতে, যার যেমন ইচ্ছা তেমন ব্যবহার, তেমন কাজ, ঠিক আছে? কয়েকদিন আগেও এরকম একটা স্টোরি আমরা দেখছিলাম, কয়েকদিন আগেও আমাদের রাম মন্দির নিয়ে এসে এরকম কিছু কথা শুনছিলাম, আর অখন আবার নতুন করে শুনলাম, নতুন করে দেখলাম যে সরস্বতী পূজারে কিভাবে ট্রেন্ডিংয়ে করতে হয়, কিভাবে মডার্ন বানাইবা সরস্বতী। সরস্বতী কি মডার্ন? সরস্বতী মূর্তি কি মডার্ন বানাইতে লাগবো? কোন জায়গার মধ্যে লেখা আছে দিনে দিনে সরস্বতী মডার্ন হইবা? যেরকম দুনিয়ার তালে তালে, যেমন দুনিয়াটা যেরকম মডার্ন হর, এরকম কি সরস্বতীরও মডার্ন বানাইরায়? দেবী মা সরস্বতীরে তোমরা এরকম কররায়, তোমরার মনে একবারও আইলো না, একবারও নিজের লজ্জা লাগলো না যে যে মায়ের পূজা করে, যে বিদ্যা দেবী, এই বিদ্যা দেবীরে নিয়ে এসে তোমরা এরকম মূর্তি বানাইরায়? তো তোমরা বন্ধুরা পুরা ভিডিওটা দেখো, আমি তোমরা শেয়ার করি, ভিডিওটা তোমরা দেখো, তোমরা দেখে এসে তোমরা মন্তব্য করো, এই ধরনের মানুষগুলারে কি কয়? এইগুলা কি শিক্ষিত না এগুলা কি গণ্ডমূর্খ? এগুলা কি শিক্ষিত না গণ্ডমূর্খ? এগুলার মাথার মধ্যে কোনো কিছু নাই, কোনো কিছু এগুলো এই মানুষগুলোর মাথার মধ্যে নাই। যদি মাথার মধ্যে থাকতো তাহলে এইরকম কিন্তু মূর্তি কলেজের ভেতরে আইলো না, এলাও হইলো না। যে মূর্তি বানাইছে তাইনেরও কিন্তু গিয়া সারিয়া এটারে কোয়া হয়েছে যে এরকম মূর্তি বানাইবা, এই মূর্তিটা পছন্দ হয়েছে, এই মূর্তিটা, এরকম তো আমরা মূর্তি কিনি, এখনো তো কিনি না, বাট এক সময় আমরা তো মূর্তি কিনছি, মূর্তি নিয়ে আইছি, আমরা তো পূজা করছি, কিন্তু এরকম মূর্তি আমরা কোনোদিন দেখছি না। কিন্তু দুনিয়াটা কি এরকম ওর ট্রেন্ডিংয়ে যার? টিচার হকলে কেমন করে? নিজের ঘরের মহিলা যখন ঘরের থেকে বাইর হয় তখন দেখতে খারাপ লাগে, আর দেবী মার এরকম বস্ত্র লাগাই সারি আর দেবী মার একটা মূর্তি তোমরা লাগাইছো এখানের মধ্যে, এটা কি তোমরা খারাপ লাগছে না? গাধার জাত।